আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে আজকে আবার একটি ধামাকা অফার নিয়ে আগামীকালকের জন্য। তো আগামীকাল যারা আসতে চান, এত সুন্দর সুন্দর পার্টি লেহেঙ্গা শাড়িগুলো নিতে যারা আসতে চান অবশ্যই চলে আসতে পারেন সরাসরি শপে। শপে আসার লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar 4/22 number shop. দেখেন আমরা প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে খুলে দেখাবো, ভালো লাগলে অবশ্যই অবশ্যই অনলাইন অর্ডার করে নিয়ে নেবেন এবং চাইলে ফিজিক্যালি শপে এসে আপনারা দেখে শুনে কেনাকাটা করতে পারেন। তো প্রত্যেকটা শাড়ির অফার প্রাইসও বলে দিব, অবশ্যই অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং যারা যারা অনলাইনে অর্ডার করবেন ডিসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন এবং যারা অনলাইন ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফেসবুকে আপনারা ইনবক্সে যেয়ে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। আর এই শাড়িগুলোর প্রাইস থাকছে মাত্র 3500 টাকা করে, যেটাই নেন না কেন, আজকের অফারে যেটাই নেন না কেন প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। দেখেন মিষ্টি কালার, মিষ্টি কালারের সাথে কিন্তু একেবারে জাদ্রোজি সুতা এবং রিয়েল স্টোন, মানে রিয়েল কুন্দন স্টোনের কাজ করা, প্রাইস থাকছে মাত্র 3500 টাকা। দেখেন পুরোটাই অল ওভার কাজ করা, একেবারে সেমি ব্রাইডাল পার্টি শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র 3500 টাকায়, মাত্র 3500 টাকায়।
এই যে প্রত্যেকের সাথে ব্লাউজ থাকবে, এই যে ব্লাউজটা এরকম কাজ করা থাকবে।
এবং প্রত্যেকটার সাথে কিন্তু এই যে ব্লাউজ থাকবে, এরকম ব্লাউজ থাকবে কাজ করা, হাতে এবং পিঠে দিতে পারবেন। আর প্রাইস কিন্তু মাত্র 3500। যারা যারা শোরুম আসবেন অবশ্যই চলে আসবেন। দেখেন এটা আবার একটু আঁচল সহ শাড়িটা কত গর্জিয়াস, 10 প্লাসের শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকায়। লেমন কালার, পছন্দ হলে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে অনলাইনে যোগাযোগ করে আপনারা অর্ডার করে নিয়ে নেবেন শাড়িগুলো। আর যারা শোরুমে আসবেন অবশ্যই চলে আসবেন লোকেশন অনুযায়ী। প্রত্যেকটা শাড়ি আপনারা অফারে পাবেন আমাদের থেকে। দেখেন এটা হলো ইটালিয়ান ক্রেপের উপরে ব্লু কালার, খুবই সুন্দর।
এটা ওয়ান পিস,
এটা ওয়ান পিস, প্রত্যেকটাই ওয়ান পিস করে আজকের ভিডিওর শাড়িগুলো প্রাইস থাকবে মাত্র 3500 টাকা করে, মাত্র 3500 টাকা করে।
দ্রুত আসবেন।
দ্রুত আসতে হবে। আর যারা অনলাইনে নেবেন ভিডিও দেখার সাথে সাথে অনলাইনে অর্ডার করতে হবে। দেখেন কত গর্জিয়াস একটা গোল্ডেন কালার শাড়ি, আঁচল সহ, এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা। আর প্রাইসটা দিচ্ছি মাত্র 3500 টাকা। তো ভিডিওটা একটু লং হলো, পুরো ভিডিওটা দেখবেন। আর যার যেই কালারটি ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ডিজাইনগুলো পছন্দ হলে প্রত্যেকটাই কিন্তু ভিন্ন ভিন্ন ডিজাইন, প্রত্যেকটা ওয়ান পিস শাড়ি।
সি গ্রিন কালার,
দেখেন আরেকটি কালার সি গ্রিন কালার, এগুলো কিন্তু বেশি দিতে পারবো না, যে আছে না একটা 10 পিস এরকম না, প্রত্যেকটা এক পিস করে, প্রাইস মাত্র 3500 টাকা।
প্রত্যেকটা ডিজাইন একটা করে,
যারা নেবেন পছন্দ হওয়ার সাথে সাথে অর্ডার করতে হবে, চিন্তা ভাবনা করতে গেলেই মিস করবেন, আরেকজন দেখবেন অর্ডার করে নিয়ে নিচ্ছে।
মিস করলে তো দেরি হয়ে যাবো।
তো ভালো লাগলে ডিজাইনগুলো পছন্দ হলে এখনই অর্ডার করতে ইনবক্স করুন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। ঢাকার বাইরে থেকে অর্ডার করলে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর ঢাকার ভিতরে অর্ডার করলে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন এই পার্টি শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি দেখেন খুবই সুন্দর আর প্রাইসও অনেক রিজনেবল। প্রাইস থাকছে মাত্র আপনাদের জন্য, শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 3500 টাকা। দেখেন এইটা হবে পুরো বডিটা অল ওভার কাজ, প্রাইস 3500, আঙ্গুর কালার।
আঙ্গুর কালার,
তো কেউ মিস করবেন না, যারা আসবেন শপে চলে আসবেন লোকেশন অনুযায়ী, ডিসক্রিপশনে লোকেশন দেওয়া থাকবে, অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, অনলাইন অর্ডার করতে দেখার সাথে সাথে আপনারা পছন্দ করে স্ক্রিনশট দিয়ে অনলাইন অর্ডার করে ফেলবেন। দেখেন পুরোটা অল ওভার কাজ করা, প্রাইস থাকছে মাত্র 3500 টাকা।
3500। দ্রুত আসবেন, দ্রুত।
তো কেউ মিস করবেন না, দ্রুত আসতে হবে, লোকেশন অনুযায়ী চলে আসবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন নাম্বার দেওয়া থাকবে ভাইয়াদের, অবশ্যই অনলাইনে যে ভাইয়ার অর্ডার নেয় তাদের সাথে যোগাযোগ করে অনলাইন অর্ডার করতে নাম, ঠিকানা, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অবশ্যই এখনই কন্ট্যাক্ট করে নিয়ে নেন শাড়িগুলো পছন্দ হলে। কেউ মিস করবে না, চলে আসবেন সরাসরি শপে চলে আসতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করে নিয়ে নিতে পারেন।
এই কলা পাতা কালার ডিবিএ কচি গাছের কলা পাতা।
দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর। দেখেন প্রাইস থাকছে মাত্র 3500 টাকা। তো অবশ্যই চলে আসবেন। এছাড়া শপে আসলে আরও কালার ডিজাইন পাবেন এবং ভিডিওটা একটু লং হলেও পুরো ভিডিওটা দেখবেন। দেখেন এটা হলো bottle green colour, bottle green কালারটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র আপনাদের জন্য 3500 টাকা। প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। দেখেন বটল গ্রিন কালার, অবশ্যই আপনারা অনলাইন অর্ডার করে নিয়ে নেবেন। এটা হলো লাইট পেস্ট কালার, একেবারে রিয়েল স্টোন, জারদৌসি সুতার কাজ। প্রাইস থাকছে মাত্র 3500। এত গর্জিয়াস একটা পার্টি শাড়ি, না হলেও 10 প্লাসের শাড়ি, কিন্তু অফারে পাচ্ছেন আপনারা Morriom Sharee Ghar থেকে মাত্র 3500 টাকা। সি গ্রিন কালার, সি গ্রিন কালারটাও কিন্তু অনেক সুন্দর। আপনারা সব ভিজিট করলে অবশ্যই আরও ডিজাইন পাবেন, আরও কালার থাকবে, কেননা ভিডিও বেশি বড় হলে কিন্তু সবাই পুরো ভিডিও দেখে না, তার জন্য আমরা এখানে দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন নিচ্ছি, অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন। প্রাইস থাকবে মাত্র 3500। যারা শপে আসবেন চলে আসবেন, আর যারা অনলাইনে কেনাকাটা করবেন অবশ্যই অনলাইনে কেনাকাটা করতে পারেন। অবশ্যই আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে ডিসক্রিপশনে ভিডিওর, অবশ্যই আপনারা চলে নিয়ে মানে অনলাইনে যোগাযোগ করে কেনাকাটা করবেন। দেখেন এটা হলো ওয়াইন জাম কালার, খুবই হেভি কাজ করা, প্রাইস থাকছে মাত্র 3500 টাকা।
এটা বিয়ে অনেক। এটা এমনি নর্মাল হাতা
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।